হ্যালো ভিউয়ার্স, সবাইকে welcome করছি আজকে এক নতুন ভ্লগে। আমরা যাচ্ছি Pruran Dhaka র ইসলামপুরে অবস্থিত আহসান মঞ্জিলে। যারা রেগুলার আমার ভ্লগ দেখেন নিশ্চয়ই বুঝতে পারছেন সুরেলা অনেক ছোট, তার মানে এটি পুরানো ভিডিও। আসলে ভিডিওটা প্রথমে আমি হারিয়ে ফেলেছিলাম, তারপরে কিভাবে কিভাবে আবার উদ্ধার করতে পেরেছি। গত বছর কোরবানির ঈদের ছুটিতে আহসান মঞ্জিল গিয়েছিলাম। খুব সুন্দর একটা সময় কেটেছে। শেখার সাথে সাথে, জানার সাথে সাথে দেখেছি। আমি মনে করি প্রত্যেকেরই অন্তত একবার এই স্থান পরিদর্শন করা উচিত। আমরা একটা গাড়ি হায়ার করে নিয়েছিলাম। তারপরে ঠিক 11টা 12টার দিকে আমরা আহসান মঞ্জিলে পৌঁছে যাই। প্রথমেই টিকিট কিনতে হবে। আহসান মঞ্জিলে প্রবেশ করতে দর্শনার্থীদের নির্দিষ্ট মূল্যের টিকিট কেটে প্রবেশ করতে হয়। 12 বছরের কম বয়সী শিশুদের প্রবেশ টিকিট মূল্য 10 টাকা, প্রাপ্তবয়স্কদের 40 টাকা, বিদেশি পর্যটকদের 500 টাকা, সার্কভুক্ত দেশের 300 টাকা করে টিকিট। প্রতিবন্ধীদের আহসান মঞ্জিলে প্রবেশ করতে কোনো টিকিট কাটতে হয় না। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জামালপুর পরগনার জমিদার শেখ ইনায়েতুল্লাহ আহসান মঞ্জিলের বর্তমান স্থানে রংমহল নামে একটি প্রমোদ ভবন তৈরি করেন। পরবর্তীতে তার পুত্র শেখ মতিউল্লাহ রংমহলটি ফরাসি বণিকদের কাছে বিক্রি করে দেন। বাণিজ্য কুঠি হিসাবে এটি দীর্ঘদিন পরিচিত ছিল। এরপরে 1830-এ বেগম বাজারে বসবাসকারী নওয়াব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ এটি ক্রয় করে বসবাস শুরু করেন। এই বাসভবনকে কেন্দ্র করে Khaja Abdul Gani Martin and company নামক একটি ইউরোপীয় নির্মাণ ও প্রকৌশল প্রতিষ্ঠানকে দিয়ে একটি মাস্টার প্ল্যান তৈরি করান, যা প্রধান ইমারত ছিল আহসান মঞ্জিল। 1859 সালে নওয়াব আব্দুল গনি প্রাসাদটি নির্মাণ শুরু করেন, যা 1872 সালে সমাপ্ত হয়। তিনি তার প্রিয় পুত্র খাজা আহসানুল্লাহর নামানুসারে এর নামকরণ করেন আহসান মঞ্জিল। ওই যুগে নবনির্মিত প্রাসাদ ভবনটি রংমহল ও পুরাতন ভবনটি অন্দরমহল নামে পরিচিত ছিল। ভিডিওতে প্রথমেই আমরা যেই ভবনে প্রবেশ করেছি সেটা হচ্ছে রংমহল। 1888 সালের 7 এপ্রিল প্রবল ভূমিকম্পে পুরো আহসান মঞ্জিলের ব্যাপক ক্ষতি সাধিত হয়। ক্ষতিগ্রস্ত আহসান মঞ্জিল পুনর্নির্মাণের সময় বর্তমান উঁচু গম্বুজটি সংযোজন করা হয়।
পুনর্নির্মাণ ও মেরামতের জন্য রানীগঞ্জ থেকে উন্নতমানের ইট আনা হয়। মেরামত কর্ম পরিচালনা করেন প্রকৌশলী গোবিন্দ চন্দ্র রায়। সে আমলে ঢাকা শহরের আহসান মঞ্জিলের মতো এত জাঁকালো ভবন আর ছিল না। 1897 সালে 12ই জুন ঢাকায় ভূমিকম্প আঘাত হানলে আহসান মঞ্জিলের ব্যাপক ক্ষতি সাধিত হয়। আহসান মঞ্জিলের দক্ষিণের বারান্দাসহ ইসলামপুর রোড সংলগ্ন নহবতখানাটি সম্পূর্ণ ভেঙে পড়ে। পরবর্তীকালে নবাব আহসানুল্লাহ তা পুনর্নির্মাণ করেন। 1952 সালে জমিদারি উচ্ছেদ আইনের আওতায় ঢাকা নওয়াব এস্টেট সরকার অধিগ্রহণ করে, কিন্তু নওয়াবদের আবাসিক ভবন আহসান মঞ্জিল এবং বাগানবাড়িসমূহ অধিগ্রহণের বাইরে থাকে। কালক্রমে অর্থাভাব ও নওয়াব পরিবারের প্রভাব প্রতিপত্তি ক্ষয়িষ্ণু হওয়ার ফলে আহসান মঞ্জিলের রক্ষণাবেক্ষণ দুরূহ হয়ে পড়ে। 1960-এর দশকে এখানে থাকা মূল্যবান দ্রব্যাদি নওয়াব পরিবারের সদস্যরা নিলামে কিনে নেয়। রংমহলের 31টি কক্ষের 23টিতে প্রদর্শনী উপস্থাপন করা হয়েছে। 9টি কক্ষ লন্ডনের ইন্ডিয়া অফিস লাইব্রেরিতে প্রাপ্ত ও মিস্টার ফিটস কার্প কর্তৃক 1904 সালে তোলা আলোকচিত্রের সাথে মিলিয়ে সাজানো হয়েছে। আহসান মঞ্জিলের তোষাখানা ও ক্রোকারিজ কক্ষে থাকা তৈজসপত্র ও নওয়াব এস্টেটের পুরানো অফিস অ্যাওয়ার্ড হাউস থেকে প্রাপ্ত বিভিন্ন নিদর্শন সংরক্ষণ করে প্রদর্শনীতে দেয়া হয়েছে। আহসান মঞ্জিলের নিচতলার পূর্বাংশে অবস্থিত কক্ষটিতে ভবনের সংক্ষিপ্ত ইতিহাস, সংস্কার ও পূর্ব ও পরবর্তী আলোকচিত্র ও পেইন্টিং প্রদর্শিত হচ্ছে। প্রাসাদ ভবনের সাথে জড়িত উল্লেখযোগ্য ঐতিহাসিক তথ্যাদি এখানে তুলে ধরা হয়েছে। নওয়াব আহসানুল্লাহর কন্যা নওয়াবজাদি আক্তার বানু বেগম ঢাকার টিকাটুলিতে স্যার আহসানুল্লাহ মেমোরিয়াল হসপিটাল নামে একটি হাসপাতাল প্রতিষ্ঠা করেন। 1935 সালের 9 জুলাই বাংলার তৎকালীন গভর্নর হাসপাতালটি উদ্বোধন করেন, কিন্তু 1940 সালে সেটা বন্ধ হয়ে যায়। আহসান মঞ্জিল অধিগ্রহণের সময় উক্ত হাসপাতালে ব্যবহৃত বেশ কিছু সরঞ্জামাদি ও খাতাপত্র এখানে পাওয়া যায়, যার কিছু এই কক্ষে প্রদর্শন করা হয়েছে।
এই বৃহৎ কক্ষটি নওয়াবদের সময় দরবার হল হিসেবে ব্যবহৃত হতো। ঢাকার ঐতিহ্যবাহী পঞ্চায়েত প্রথা অনুযায়ী নওয়াবগণ এখানে বিচার কার্য পরিচালনা করতেন। নওয়াব সলিমুল্লাহ প্রতিষ্ঠিত নিখিল ভারত মুসলিম লীগ ও বঙ্গীয় প্রাদেশিক মুসলিম লীগ এর সাথে ভবনটি বিশেষভাবে জড়িত। এই প্রেক্ষিতে নিখিল ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠার সংক্ষিপ্ত ইতিহাস এই গ্যালারিতে তুলে ধরা হয়েছে। 1906 সালে মুসলিম লীগ প্রতিষ্ঠাকালীন শাহবাগের সম্মেলনে আগত সর্বভারতীয় মুসলিম নেতৃবৃন্দের একটি বড় তৈলচিত্র এই গ্যালারিতে স্থান পেয়েছে। নওয়াবদের সময়কার কিছু তৈজসপত্র ও আনুষঙ্গিক নিদর্শন কয়েকটি শোকেজে প্রদর্শিত হচ্ছে। এছাড়া ইতালি থেকে দেয়া ঢাকার নওয়াবদের উপহার একটি সুন্দর অষ্টকোণ টেবিলে এখানে প্রদর্শিত হচ্ছে। ঢাকার নওয়াব পরিবারের স্বনামধন্য ব্যক্তিদের পরিচিতি এখানে প্রকাশ পায়। প্রতিকৃতি ও লাইফ সাইজ তৈলচিত্র প্রদর্শনের পাশাপাশি তাদের সংক্ষিপ্ত জীবনী এখানে তুলে ধরা হয়েছে। এছাড়া এই গ্যালারিতে ঢাকার নওয়াবদের কাশ্মীরবাসী আদিপুরুষ থেকে সাম্প্রতিক কাল পর্যন্ত বংশধরের বিভিন্ন শাখা প্রশাখা দেখিয়ে একটি বংশ তালিকা প্রদর্শিত হয়েছে। 1904 সালে তোলা আলোকচিত্র অনুযায়ী মূলানুরূপ billiard table, light fittings, sofa ইত্যাদি তৈরি করে কক্ষটি সাজানো হয়েছে। দেয়ালে প্রদর্শিত নওয়াবদের আমলের বিভিন্ন জীবজন্তুর শিংগুলো এডওয়ার্ড হাউস থেকে সংগৃহীত। আউটডোর খেলাধুলার পাশাপাশি ঢাকার নওয়াবরা ইনডোর খেলারও যে বিশেষ পৃষ্ঠপোষক ছিলেন, প্রাসাদ অভ্যন্তরের এই কক্ষটি তার প্রকৃষ্ট উদাহরণ। এখানে নিচে এবং উপরে দুটি কক্ষ ছিল। দর্শক চলাচলের সুবিধার্থে তা ভেঙে কনক্রিটের সিঁড়ি তৈরি করে দেয়া হয়েছে। এখানে থাকা বড় বড় আলমারি ও প্রদর্শিত তৈজসপত্রগুলো নওয়াবদের আমলের নিদর্শন। নওয়াব স্যার খাজা সলিমুল্লাহ বাহাদুরের প্রতি বিশেষ সম্মান দেখানোর উদ্দেশ্যে সলিমুল্লাহ স্মরণে গ্যালারি হিসেবে সাজানো হয়েছে। সলিমুল্লাহর ছোটবেলা থেকে বিভিন্ন সময়ের আলোকচিত্র ও তথ্যাদি দ্বারা এই গ্যালারি সাজানো হয়েছে। এছাড়া নওয়াব সলিমুল্লাহ ও নওয়াবদের ব্যক্তিগত অফিসিয়ালি ব্যবহার্য দ্রব্যাদি এখানে প্রদর্শন করা হয়েছে।
আপাত দৃষ্টিতে যেগুলো বোঝা যাচ্ছে এগুলো হচ্ছে ছিল ছাপ্পর, যেগুলো দাপ্তরিক কাজে ব্যবহৃত হতো। ছোট বড় বিভিন্ন আকারের বিভিন্ন ধরনের প্রদর্শিত হচ্ছে। এই চেয়ারটি নবাবদের ব্যবহৃত চেয়ার, সেই সময়কার নকশা প্রতীয়মান। পাশে পাইপ বা চুরুট যেটাকে বলে সেটা দেখা যাচ্ছে। আর পুরো জাদুঘর জুড়ে কোনো এসি ছিল না, ফ্যানের ব্যবস্থা ছিল। আর সিলিং অনেক উঁচু হওয়াতে ফ্যানের বাতাস খুব কমই লাগছিল। তবে পুরানো দিনের বাড়িতে আমরা যেটা ফিল করি সেটা হচ্ছে অনেক ঠান্ডা। অনেক মানুষ ছিল ঈদের সময়, তারপরেও গরম অনুভব খুব কমই হয়েছে। এই বক্সে যেসব দৃশ্য আপনারা দেখছেন, হাতির দাঁতের তৈরি জিনিস। এখানে অনেক কিছু দেখা যাচ্ছে, অলংকার থেকে শুরু করে চিরুনি, ছড়ি দেখা যাচ্ছে সাদা। আর এটা হচ্ছে হাতির দাঁতের পাখা, হাত পাখা। খুব নিখুঁত কারুকাজ মণ্ডিত সিঁড়ি, ধাতব সিঁড়ি, মোচড়ানো সিঁড়ি যেটাকে বলে। এটা সম্ভবত ছাদে চলে গেছে, দর্শনার্থী এই সিঁড়ি দিয়ে উঠতে পারে না। নবাবগণ কর্তৃক ঢাকায় পানীয় জল সরবরাহ বিষয়ক নিদর্শন ও তথ্যাদি দিয়ে এই গ্যালারিটি সাজানো হয়েছে। নবাবদের ব্যবস্থা গ্রহণের পূর্বে ঢাকায় ফিল্টার করা পানীয় জল ব্যবহারের কোনো সুযোগ ছিল না। জনকল্যাণমনা নবাব আব্দুল গনি 2.5 লাখ টাকা ব্যয়ে ঢাকা শহরে ফিল্টার পানির কল স্থাপন করেন। পানীয় জলের সাথে সম্পৃক্ত বিভিন্ন প্রকারের যেসব নিদর্শন আহসান মঞ্জিলে এবং এডওয়ার্ড হাউসে পাওয়া গেছে, সেসব নিদর্শন দিয়ে গ্যালারিটি সাজানো হয়েছে। বিশিষ্ট ও রাজকীয় অতিথিদের বিশ্রামের জন্য এ প্রাসাদে স্টেট বেডরুম নির্দিষ্ট থাকত। এরূপ একটিমাত্র কক্ষের আলোকচিত্র পাওয়া গেছে এবং তার নমুনা প্রদর্শনের জন্য ছবির দৃশ্যানুযায়ী এই কক্ষটি সাজানো হয়েছে। এখানে প্রদর্শিত আসবাবপত্রগুলো মূলানুরূপে নতুনভাবে তৈরি।
নওয়াবগণ কর্তৃক ঢাকায় প্রথম বিদ্যুৎ ব্যবস্থা প্রবর্তন বিষয়ক নিদর্শন তথ্য চিত্র দিয়ে সাজানো হয়েছে। 1901 সালের পূর্বে ঢাকায় কোনো বৈদ্যুতিক বাতির ব্যবস্থা ছিল না। সন্ধ্যা নামলে সারা ঢাকা শহর ভুতুড়ে অন্ধকারে ছেয়ে ফেলত। নগরবাসীর দুর্দশা লাঘব, ঢাকার সৌন্দর্য বৃদ্ধি এবং আধুনিকায়নের জন্য নওয়াব আহসানুল্লাহ 1901 সালের 7 ডিসেম্বর প্রায় 4.5 লাখ টাকা ব্যয় করে ঢাকায় প্রথম বিজলি বাতির ব্যবস্থা করেন। দেশে দেশে জনকল্যাণমূলক কাজে নওয়াবদের অর্থদানের একটি বিস্তারিত তালিকাও এই কক্ষে প্রদর্শিত হচ্ছে। প্রাসাদ ড্রয়িং রুমটি 1904 সালে তোলা আলোকচিত্র অনুযায়ী সাজানো হয়েছে। আহসান মঞ্জিলে আগত নওয়াবের বিশেষ অতিথিবৃন্দকে এখানে অভ্যর্থনা জানানো হতো। দোতলায় এই কক্ষটির বৈশিষ্ট্য হচ্ছে এর মেঝেটি কাঠের পাটাতনে তৈরি এবং ছাদে কাঠের তৈরি কারুকার্যময় ভল্টেড সিলিং। সিলিংয়ের সাথে লাগানো বৃহৎ বাটির ন্যায় কাঠগ্লাসের ঝাড়বাতিগুলো নওয়াবদের সময়কার। তবে অন্যান্য আসবাবপত্র, ঝাড়বাতি ও লাইট ফিটিংসগুলো ছবির সাথে মিলিয়ে তৈরি করা হয়েছে। তৈজসপত্র ও ফুলদানি সহ এখানে প্রদর্শিত নিদর্শনের অধিকাংশই আহসান মঞ্জিল ও এডওয়ার্ড হাউসে প্রাপ্ত নওয়াবদের সময়কালের নিদর্শন। প্রাসাদের শীর্ষে দৃশ্যমান সুউচ্চ গম্বুজটি এই কক্ষের উপরই নির্মিত। এই কক্ষটিকে কেন্দ্র করে পুরো রঙ্গমহলকে দুটি সুষম অংশে বিভক্ত করা যায়। এখানে প্রদর্শিত অস্ত্রশস্ত্রগুলো আহসান মঞ্জিলে প্রাপ্ত। দোতলার এই কক্ষটির সম্মুখস্থ বারান্দা থেকেই প্রাসাদের দক্ষিণ দিকের বৃহৎ খোলা সিঁড়িটি ধাপে ধাপে বুড়িগঙ্গার পাড়ে প্রাকৃতিক দৃশ্য সম্বলিত মনোরম ও বিস্তৃত অঙ্গনে গিয়ে মিশেছে। যতটুকু পেরেছি মোটামুটি রঙ্গমহলের একটা বিস্তারিত বর্ণনা দেওয়ার চেষ্টা করলাম। এখন আমরা রঙ্গমহল ঘুরে যাচ্ছি অন্দরমহলে। এই পথ দিয়েই অন্দরমহলে প্রবেশ করব। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি প্রথম ভবনটি পার করে এখন আরেকটি ভবনে যাচ্ছি।
সব দিকেই বিভিন্ন ধরনের সিঁড়ি রয়েছে। সিঁড়ি দিয়ে দোতলায় উঠে আসলাম। অন্দরমহল হচ্ছে মূলত সেই স্থান যেখানে নারী সদস্যরা অবস্থান করে, তারা সন্তান সন্তানাদি পালন করে এবং ব্যক্তিগত যেসব কাজ এই অন্দরমহলেই করা হয়। অর্থাৎ এখানে নারী শিশুদের বসবাসই বেশি ছিল, পুরুষেরা শুধুমাত্র কাজকর্ম সেরে এখানে বিশ্রাম নিতে আসত। সে সময়কার বিভিন্ন তৈজসপত্র যেগুলো ব্যবহার হয়ে থাকতো, টিপট, ডিশ, এখানে হামানদিস্তা দেখা যাচ্ছে, অর্থাৎ রান্নার সামগ্রী যেগুলো ব্যবহৃত হতো সেগুলি প্রদর্শিত হচ্ছে। আর সে সময়কার প্রখ্যাত নারীরা যারা বিভিন্ন সমাজ গঠনে অবদান রেখে গেছে তাদের এখানে স্মরণ করা হচ্ছে, আলোকচিত্র দিয়ে দেখানো হচ্ছে। সেই সময়কার ব্যবহৃত তৈজসপত্র যেখানে তৎকালীন ডিজাইনই প্রতীয়মান। আমার যদ্দূর মনে পড়ে এটা প্রধান ভৃত্যের ছবি। চীনামাটির তৈজসপত্রগুলোর ডিজাইনগুলো সেই সময়কে উপস্থাপন করছে, যেটা বর্তমান সময়ের সাথে খুব একটা মিল নেই। মোটামুটিভাবে আমাদের অন্দরমহল দেখা শেষ করে আমরা এখন চলে যাব। দোতলা থেকে চিকন একটা সিঁড়ি দিয়ে নিচতলায় নেমে যাচ্ছি। যতটুকু মনে হয় সিঁড়ি দেখলে বোঝা যায় যে এই সিঁড়িটা সবসময় ব্যবহার করা হতো না, বা অল্প কিছু মানুষের জন্য পেছনের সিঁড়িটা ব্যবহৃত ছিল। এই যে বাহির দিয়ে আমরা এই সিঁড়ি দিয়ে নেমে গেলাম। আমার সাথে ছিল আমার মা, ভাই, আমার নন্নাস, তার দুই ছেলে, আমার ভাগিনা নাওকি ইউশিকি, আর আমার ছেলে মেয়ে তো আছেই। একটা জিনিস দেখে খুব ভালো লাগলো যে মাতৃদুগ্ধ পানের স্থান, এটা খুবই দরকার। এমন যে একটা নারীদের একটা বিশেষ ব্যাপারে কর্তৃপক্ষ যে দৃষ্টি রেখেছে, যেতে যেতে আমার খুব ভালো লাগলো।
তো আমরা শুনলাম যে লালবাগের কেল্লা খুব কাছেই, ওখান থেকে অটো রিক্সায় আমার যতটুকু খেয়াল পড়ছে ৮০ টাকা নিয়েছে, সম্ভবত ৮০ কি ১২০ টাকা, যেহেতু ঈদের বাজার ছিল, ঈদের সময়। তার আগে অনেকক্ষণ আহসান মঞ্জিলের এই ঘাসে বসেছিলাম। আমি হয়তোবা ভালো মতো দেখাতে পারছি না, আহসান মঞ্জিল থেকে কিন্তু খুব কাছ থেকেই বুড়িগঙ্গা নদী দেখা যায়। এটা সম্ভবত আরও কাছে ছিল, কিন্তু এখন অনেক দূরে চলে এসেছে নদী। মোটামুটি আমরা বসে একটু রিল্যাক্স করে তারপর লালবাগের কেল্লায় চলে গেলাম। লালবাগের কেল্লায় যখন গিয়েছি তখন প্রচণ্ড রোদ। লালবাগের কেল্লায় যখন গেলাম তখন অতিরিক্ত গরম ছিল, আর এর আগেও আমি বহুবার লালবাগের কেল্লায় গেছি বলে খুব একটা ঘুরলাম না, ক্ষুধার্ত ছিলাম তাই লাঞ্চে চলে গেলাম। এরপর বাড়ির উদ্দেশ্যে যাত্রা। তো ভ্লগটি কেমন লেগেছে জানাবেন, ভুল ত্রুটি মার্জনীয়। আমি অধিকাংশ তথ্যই উইকিপিডিয়ার সহযোগিতা নিয়ে উপস্থাপন করেছি। আর ভ্লগটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার Facebook page Shanta's cooking and travelling follow দিবেন, শেয়ার করবেন। আমার YouTube channel Shanta Barua Sunny subscribe করবেন। আর কোনো পরামর্শ থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। আপনাদের পরামর্শগুলো বা কমেন্টগুলো আমার অনুপ্রেরণা হয়ে থাকবে। আর বিশেষ কিছু বলছি না, এখন বাড়ি চলে যাওয়ার পালা। সকলের শুভ জীবন, মঙ্গলময় জীবন কামনা করছি। আমার জন্য সবাই প্রার্থনা করবেন, সকলের জন্য প্রার্থনা করছি। বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।